আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রূপায়ণ জুয়েলার্সের নতুন শোরুম থেকে নতুন নতুন বাইশ ক্যারেটের প্রচুর কালেকশন আসছে, সেগুলো দেখাবো। সাথে ভাইয়া আছে। তো লেভেল সেভেনে চলে আসবেন, সব থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রূপায়ণ জুয়েলার্সে। তো ভাইয়া দেখান আমাদের। তো এগুলো হচ্ছে আমরা সবসময় একুশ দেখাই।
আমি আমি বাইশ ক্যারেটের মধ্যে সবচেয়ে লাইট ওয়েট যেটা দেখা যাচ্ছে সেটা, জি সবচেয়ে লাইট ওয়েট, এটা আসলে এক ভরি চোদ্দো আনা আছে,
হ্যাঁ, আজকে বাইশেরটা দেখাবে ভাইয়া। এক ভরি চোদ্দ আনাতে পেয়ে যাচ্ছি আমরা। এটা খুবই সুন্দর একটা কালেকশন, এই যে হলমার্ক করা থাকবে সবগুলাতে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা আমরা প্রাইসটাও বলে দিব, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো
তার একটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রতিটা কিন্তু সুন্দর।
এই যে এটাও অনেক সুন্দর একটা কালেকশন, এটা দেখুন
এটা আছে হলো এক ভরি চার আনা এক রত্তি,
এক ভরি চার আনা এক রতি হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে
এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো। আচ্ছা,
আরটা দেখিয়ে দিচ্ছি,
এই যে আর একটা হাসলি, এটাও খুব সুন্দর।
এটা এক ভরি তিন রত্তি,
আর বাইশ ক্যারেটটা কিন্তু অনেক ভালো হয়, গোলটা হচ্ছে অনেক মানে ভালোর মধ্যে পাবেন আপনারা, ওয়েটগুলোও কমের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটা
এক লক্ষ সাতান্ন হাজার টাকা পাবে।
এক লক্ষ সাতান্ন হাজার। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা
এটা এটা দেখিয়ে দিচ্ছি, এটা আছে এক ভরি চার আনা দুই রত্তি,
এক ভরি চার আনা দুই রত্তিটা, যেটার সেন্টারটা দেখুন কত সুন্দর করে কাজ করা থাকবে।
এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকায় পাচ্ছি। তারপরে এইটা দেখুন একদম রাজকীয় একটা নেকলেস,
এটা আছে এক ভরি চার পয়েন্ট,
এক ভরি চার পয়েন্ট। সবগুলোই কিন্তু আমরা এই ভিডিওতে বাইশ ক্যারেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ তেপ্পান্ন হাজার।
এটা দিচ্ছি আপনি এলা, আপনি কিন্তু প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু আমাদের ইয়ারিং পাবেন।
আচ্ছা, বাইশ ক্যারেটের একদম ট্রেডিশনাল একটা কালেকশন দেখাবো, কানের দুল ম্যাচিং হবে।
হ্যাঁ, আর আমাদের কিন্তু
আচ্ছা, এটাও খুব সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা হলমার্ক পেয়ে যাচ্ছি। এই যে নাইন ওয়ান সিক্স, দুই লক্ষ চার হাজার।
দুই লক্ষ চার হাজার টাকা এটা চার হাজার।
আচ্ছা,
আর দেখছি সুন্দর একটা সেট।
ওয়াও, এটা আরো সুন্দর।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপু ইএমআই সিস্টেম অ্যাভেলেবল চালু আছে, যারা ইএমআইয়ের মাধ্যমে গোল্ড নিতে যাচ্ছেন, কারণ গোল্ডের বাজারটা এখন অনেক বেশি হাই, তো যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুযোগ আছে আমাদের কাছে যে ইএমআই ফ্যাসিলিটিতে আপনি গোল্ড নিতে পারবেন, যেটা সেক্ষেত্রে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে। সে আপনি সরকারি ব্যাংক বাদ দিয়ে যে কোনো ব্যাংক ক্রেডিট কার্ডে কার্ড হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, বেসরকারি যে কোনো ব্যাংকে কিন্তু আমরা ইএমআইতে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এক ভরি বারো আনা এক রত্তি,
এই যে দেখুন, এটা অনেক সুন্দর একটা, মানে কত, এক ভরি বারো আনা এক রতিতে কিন্তু আমরা এই নেকলেসটা পেয়ে যাচ্ছি।
এক ভরি বারো আনা এক রত্তি।
প্রাইসটাও বলে দিচ্ছি,
এটা ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা, দুশো দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ দুই লক্ষ সত্তর হাজার আছে। তারপরে দেখাচ্ছি আরেকটা ট্রেডিশনাল একটা কালেকশন দেখাচ্ছি,
এটা আছে হলো এক ভরি চার আনা এক,
এক ভরি চার আনা এক রতি।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ নিরানব্বই হাজার। আচ্ছা, এইটা দেখুন, এটা আরও সুন্দর।
এটা আসবে এক ভরি সাত আনা চার রত্তি, চার রত্তি।
এক ভরি সাত আনা চার রতি,
এটা আসবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, তারপরে দেখাচ্ছে আরও একটা কালেকশন, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই, যে যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
এটা আছে এক ভরি তিন রত্তি,
এক ভরি তিন রতিতে পাচ্ছি
আসবে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার। তো এখানে আসলে অনেক কালেকশন পাবেন আপনারা, শোরুমে আসবেন, আমরা এত কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না। এটা হচ্ছে এক ভরি এগারো আনা চার রতি,
এক ভরি এগারো আনা চার রত্তি, এক লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। তো চলে আসবেন রূপায়ণ জুয়েলার্সের নতুন শোরুমে। যারা হচ্ছে রূপায়ণ জুয়েলার্সের মানে সদস্য আছেন বা এখান থেকে কেনাকাটা করেন, তারা অবশ্যই অবশ্যই লেভেল সেভেনে চলে আসবেন। নতুন শোরুম, নতুন নতুন অনেক প্রোডাক্টস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, লেভেল সেভেনে আসবেন। আর এটা হচ্ছে ব্লক ডি, শপ নম্বর হচ্ছে ফর্টি ওয়ান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।